মালদা জেলায় শুরু হয়েছে বড় প্রস্তুতি। আগামী ৩রা ডিসেম্বর গাজোল কলেজ মাঠে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দলীয় সাংগঠনিক সভা করবেন তিনি। এই সভাকে ঘিরে আজ দুপুরে গাজোল কলেজ মাঠ পরিদর্শনে আসেন মালদা জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এবং অন্যান্য উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। মাঠে কোথায় মঞ্চ তৈরি হবে, কোথায় জনসভা হবে, কোথায় হেলিপ্যাড তৈরি করা হবে, সেই সব খুঁটিনাটি পর্যালোচনা করেন তারা। এর আগেও সোমবার মাঠ পরিদর্শন করে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজোল ব্লক সভাপতি রাজকুমার সরকার সহ অন্যান্য নেতারা। মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। আজ পরিদর্শনে ছিলেন জেলা শাসক doctor Preeti Goel, police super Pradip Kumar Yadav, গাজলের BDO Biplab Kumar Biswas, Gazole ব্লকের তৃণমূল সভাপতি রাজকুমার সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, ব্লক যুব তৃণমূলের সভাপতি সুরজিৎ সাহা সহ গাজল পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে প্রশাসন ও দলের পক্ষ থেকে চলছে তৎপর প্রস্তুতি। এখন নজর ৩রা ডিসেম্বরের দিকে।
মাঠে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী ৩ তারিখে আসছেন গাজোলে, সাংগঠনিক মিটিং এবং জনসভা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমাদের এখানে হেলিপ্যাড এবং রাস্তা এবং যাতে বিভিন্ন জায়গা থেকে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকলে আসবে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য আজকে পুলিশ প্রশাসন, ডিএম, এসপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এখানে এসছে। এবং আগামী ৩ তারিখে দুপুরের দিকে আমাদের গাজল মাঠেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। এই মিটিংয়ে সকলের একটা উৎসাহ রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে গাজলে প্রচুর সংখ্যক মানুষ যারা দিদির কথা শোনার জন্য আসবেন এবং সমস্ত রকম ব্যবস্থাপনা খতিয়ে দেখার জন্য মূলত আজকে আমাদের এখানে পরিকল্পনা এবং এখানকার চারিদিকে খতিয়ে দেখা। আমরা সকলকে আহ্বান করব যে গাজল সহ মালদা জেলা এবং বাইরে থেকে অনেক মানুষ এখানে আসে, সবাই যাতে সুষ্ঠুভাবে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারে, কোনো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি।
আগামী 26শে
অলরেডি শুরু হয়ে গেছে। এসআইয়ের পরে বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ধারাবাহিকভাবে সারা বছরই বিভিন্ন কার্যক্রম বিভিন্নভাবে আসেন। আমাদের মালদাতেও গাজলও অনেকবার এসেছেন। তো সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করেই মূলত এই মিটিংয়ের একটা মানে শুরুয়াত বলা যেতে পারে। কারণ উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমার যেটা ধারণা যে মুর্শিদাবাদ, মালদা এবং তারপরে অন্যান্য জেলাগুলোতেও মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন এবং দলীয়ভাবে বিভিন্ন কর্মীদের উৎসাহ করবেন। তো এটা ভোটের একটা যে নির্বাচনের যে একটা প্রক্রিয়ার যে একটা শুরু, তার একটা শুভারম্ভ বলা যেতে পারে।
थोड़ा किया है, अभी चार्ज कर रहे हैं। आलू तो पॉटेटो चार्ज करती है।
वो बिल्डिंग वाले में तो
नहीं, उसका। গাজল কলেজ মাঠে স্যার। হয়েছে সবে আলু, হ্যাঁ, স্টার্ট করেনি।
সোজাই বলতে হবে।
কে বল,
এটাতে আলু লাগানো, এটাতে গম সরষা এটা লাগে, আলুটা ওইখানে লাগে।
এটা 8 দিনের জন্য নেওয়া যাবে কথা বলে কি একটু সব থেকে ভালো হয় এটা যদি হেলিপ্যাড হতো, মানে ভালো হতো।
কথা বলতে হবে, আমি কন্ট্যাক্ট নাম্বার বের করবো। এটা হবে, জমিটা ভাড়া নিলে কি দিয়ে দিবে মালিকের সাথে কথা বলে যদি আমরা বলি যে তোমার যা ফসলের যা দাম হয় ওই দামটা আমরা অ্যাডভান্স দেবো, তাহলে।
এবার তারপরে এখানে হেলিপ্যাড করার কোনো অপশন নেই, কিন্তু এখানে এটা প্লটিং করে রাস্তা হেলিপ্যাড করে এই করে দিয়েছে, সবাই একসাথে করেছে। একটাই অপশন যে এইটা, এটা।